আজ একুশে মে, আর একুশে মে থেকে তিরিশে মে মাসের মধ্যে তৈরি হচ্ছে দুর্দান্ত কয়েকটি শুভ যোগ। আর এই শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে এই তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু সাফল্য থাকবে তুঙ্গে। বুধে তৈরি হচ্ছে মালব্য রাজযোগ, আয় বৃদ্ধি, ভাগ্য উজ্জ্বল হবে এই তুলা রাশির জাতক জাতিকাদের। দেখুন, আপনাদেরকে বলবো, আপনাদের শক্তি এবং আত্মবিশ্বাস আরও বৃদ্ধি পাবে। একুশে মে আজ বুধবার, শাসক গ্রহ বুধ, তিনি কিন্তু তিথি অনুসারে দেবী দুর্গার উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। এছাড়াও এই দিন বুধ মেষ রাশিতে গমন করবে এবং কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবে। চলুন এবার জেনে নেওয়া যাক যে এই কৃত্তিকা নক্ষত্র সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই এই কৃত্তিকা নক্ষত্র সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা স্কিপ করবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো স্কিপ করলে এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। চলুন জেনে নেওয়া যাক কি বলছে জ্যোতিষশাস্ত্র। কৃত্তিকা নক্ষত্র কি? মোট সাতাশটি নক্ষত্র আছে, তার মধ্যে কৃত্তিকা নক্ষত্র হলো তিনটি নক্ষত্র। এর প্রভাব ছাব্বিশটি অংশ চল্লিশ কালের থেকে চল্লিশটি অংশ কালের মধ্যে দেয়া যায়। কৃত্তিকা নক্ষত্রের শাসক গ্রহ হল মঙ্গল এবং শাসক দেবতা হলেন অগ্নি। আর এই নক্ষত্রের ছটি নক্ষত্র রয়েছে। তবে প্রাচীন জ্যোতিষশাস্ত্রে সাতটি নক্ষত্রের উল্লেখ রয়েছে। আর এই নক্ষত্রগুলি একটি রফেলের আকার ধারণ করে। তবে এবার আবার এই দিন মালব্য রাজযোগের মতো একটি শুভ রাজযোগ তৈরি করছে গ্রহদের রাজপুত্র বুধ। আর এই মালব্য রাজযোগগুলো এমন একটি রাজযোগ হলো জ্যোতিষশাস্ত্রের একটি বিশেষ শুভ যোগ, যা শুক্র গ্রহের অবস্থানের কারণে তৈরি হয়। এই যোগটি সাধারণত জন্মছকে শুক্রের স্বরাশি ও উচ্চরাশি মিন অবস্থান করার কারণে গঠিত হয়। এটি ব্যক্তিকে ধন সম্পদ, সুখ সমৃদ্ধি এবং সাফল্যের দিকে নিয়ে যায়। এবার আপনাদেরকে বলি মালব্য রাজযোগের বৈশিষ্ট্য। কয়েকটি শুভ দিক আছে। কি কি? মালব্য রাজযোগ একটি অত্যন্ত শুভ রাজযোগ হিসাবে গণ্য করা হয়।
এবং এই যোগের ফলে ব্যক্তি আর্থিক উন্নতি লাভ করে এবং আয় বাড়ে, তারা প্রচুর সম্পদ অর্জন করে। মালব্য রাজযোগের প্রভাব ব্যক্তি বিভিন্ন ক্ষেত্রে সাফল্য লাভ করে, কর্মজীবনে উন্নতি লাভ করে, নেতৃত্ব গুণ বৃদ্ধি পায় এবং এই যোগের মাধ্যমে ব্যক্তি জীবনে সুখ সমৃদ্ধি লাভ করে এবং জীবনযাত্রা উন্নত হয়। মালব্য রাজযোগ কিভাবে গঠিত হয়? শুক্রের স্বরাশি বৃষ বা তুলা অথবা উচ্চ রাশি মীন এবং প্রথম, চতুর্থ, সপ্তম, দশম ঘরে থাকলে মালব্য রাজযোগ তৈরি হয়। মালব্য রাজযোগের প্রভাব ধন সম্পদ বৃদ্ধি। এই যোগের কারণে ব্যক্তির আর্থিক অবস্থা উন্নত হয়, প্রচুর সম্পদ অর্জন করতে পারে, সুখ ও সমৃদ্ধি। মালব্য রাজযোগের ফলে ব্যক্তি সুখী সমৃদ্ধ জীবনযাপন করে, তাদের জীবনে শান্তি আনন্দ বজায় থাকে এবং এই যোগের কারণে ব্যক্তি কর্মজীবনে সাফল্য লাভ করে, কাজের মান বৃদ্ধি পায়, তারা সমাজে সম্মানিত হয়। এবার মালব্য রাজযোগ হলো একটি অত্যন্ত শুভ যোগ। আর এই মালব্য রাজযোগ তৈরি হওয়ার ফলে তুলা রাশির জাতক জাতিকাদের কাল থেকে অর্থাৎ বাইশে মে থেকে তিরিশে মে মাসের মধ্যে আর্থিক উন্নতি, সুখ সমৃদ্ধি, সাফল্যের দিকে নিয়ে যায়। তবে একটি কথা আপনাদেরকে মনে রাখতেই হবে, তুলা রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ তুলা রাশির ব্যক্তি, সবার ভাগ্য সমান কিন্তু নাও যেতে পারে। জ্যোতিষশাস্ত্র বলছে একই তুলা রাশির ব্যক্তি কেউ হয়তো চাকরি ব্যবসা সাফল্য পেয়েছে, আবার কেউ চাকরি ব্যবসায় সাফল্য পায়নি। আর এমন পরিস্থিতিতে মকর রাশি সহ বেশ কয়েকটি রাশির জন্য খুবই শুভ হতে চলেছে এবং সূর্যের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, আপনার সহনশীলতা বৃদ্ধি পাবে, বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য সময় বের করতে হবে। একটি দ্রুত আড্ডা বা সাক্ষাৎ আপনার মেজাজের উপর আশ্চর্য প্রভাব ফেলতে পারে। আপনি হয়তো লক্ষ্য করবেন যে আরও বেশি মানুষ আপনার কাছে পরামর্শের জন্য আসছে। আপনি তাদের পথ দেখানোর জন্য একটি ভালো জায়গায় থাকবেন। যদি আপনি সম্পত্তি একটু বেশি গভীর অস্থির বোধ করেন, তাহলে আপনার কারোর সাথে কথা বলা আপনার মনকে শান্ত করতে সাহায্য করবে। তবে জ্যোতিষশাস্ত্র মতে আজ একুশে মে বুধবার চন্দ্র কুম্ভ রাশিতে গমন করবে এবং শুক্র মীন রাশিতে গমন করবে, যা মালব্য রাজযোগ তৈরি হবে। আর এর সঙ্গে চন্দ্র সূর্যের সঙ্গে কেন্দ্রযোগ তৈরি করবে। আর শাসক গ্রহ বুধ মেষ রাশিতে গমনের সময় কীর্তিকা নক্ষত্রে প্রবেশ করবে। শুধু তাই নয়, বুধবার আজ একুশে মে শতভিষা নক্ষত্রের একটি ভালো সংযোগও তৈরি হচ্ছে।
এবার বলবো যে শতভিষা নক্ষত্র হলো ভারতীয় জ্যোতিষশাস্ত্রের সাতাশটি নক্ষত্রের মধ্যে একটি। আর এই নক্ষত্রটি রাশিচক্রের মকর রাশিতে অবস্থিত। এর প্রতীক হলো শতভিষা, যা এক ধরনের নক্ষত্রপুঞ্জ এবং শতভিষা নক্ষত্রের জাতকের এবং শতভিষা নক্ষত্রের ভারতীয় জ্যোতিষশাস্ত্রে বলছে ব্যবহৃত চব্বিশতম নক্ষত্র। এই নক্ষত্রটি কুম্ভ রাশিতে অবস্থিত আর এর প্রতীক হলো খালি বৃত্ত, এক হাজার ফুল বা একশো চিকিৎসক। এবার বলবো শতভিষা নক্ষত্রের বৈশিষ্ট্য। জন্ম তারিখ, এই নক্ষত্রটি সাধারণত একুশে ফেব্রুয়ারি থেকে কুড়ি মার্চের মধ্যে থাকে। রাশি কুম্ভ আর শাসক গ্রহ রাহু। এছাড়াও শতভিষা নক্ষত্রের জাতকের জন্য কিছু ভালো খারাপ দিক রয়েছে। ভালো দিক হলো বুদ্ধিমান এবং আত্মবিশ্বাসী, সাহসী, উচ্চাকাঙ্ক্ষী এবং খারাপ দিক হচ্ছে গোপনীয়তা, নির্জনতা, হতাশা, মাঝে মাঝে আবেগপ্রবণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে শতভিষা নক্ষত্রের জাতক তাদের নিজস্ব সত্তাকে চিনতে হবে, তাদের জীবনের লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে হবে, যার ফলে শুভ দিন হতে চলেছে এক কথায় তুলা রাশির জাতক জাতিকাদের। এর সঙ্গে বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে জ্যৈষ্ঠ কৃষ্ণ নবমী তিথির একটি সংযোগের ঘটনা ঘটেছে এবং এই তিথিটি দেবী দুর্গার উদ্দেশ্যে উৎসর্গিত এবং এমন পরিস্থিতিতে মালব্য রাজযোগ এবং মা দুর্গার কৃপায় মেষ ও মকর সহ পাঁচটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য পরিবর্তন হবে। তারা আর্থিক লাভের জন্য দুর্দান্ত সুযোগ পাবে, তাদের আয় বৃদ্ধি হবে এবং পরিবারগুলিতে সুখ ও শান্তি বজায় থাকবে। এবার বলবো যে এই মালব্য রাজযোগ তৈরি হওয়ার ফলে তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে আগামী কাল থেকে। দেখুন, তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আপনাদের এই নতুন সম্ভাবনা নিয়ে আসবে এবং আগের প্রচেষ্টায় সুফল পাবেন। এর সঙ্গে অতীতে করা বিনিয়োগ আপনাকে বাম্পার মুনাফা দেবে এবং এটি আপনার হৃদয়ে আনন্দ ভরে দেবে। এর সঙ্গে কর্মক্ষেত্রে আপনি সৃজনশীলতা, চিন্তাভাবনার সুবিধা পাবেন। আপনি আপনার বুদ্ধিমত্তা নিয়ে মুলতবি থাকা কাজগুলি সম্পূর্ণ করবেন, যার কারণে আপনি ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে প্রশংসা পাবেন। এর সঙ্গে ব্যবসাতেও আপনি আপনার জ্ঞানের ভিত্তিতে আপনার প্রতিযোগীদের পরাজিত করতে সফল হবেন। শিক্ষার্থীদের জন্য একটি ভালো দিন হতে চলেছে। শিক্ষাক্ষেত্রে আসা বাধাগুলি দূর হবে। আপনি পড়াশোনায় মনোনিবেশ করবেন। পরিবারে পরিবেশ অনুকূল থাকবে। আপনার সন্তানদের কাছ থেকে কিছু ভালো খবর পেতে পারেন, যা আপনার গর্বের কারণ হতে পারে। বিবাহিত জীবন সুখের হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই তুলা রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি আজ একুশে মে বুধবার যে মালব্য রাজযোগ তৈরি করছে, যার ফলে বাইশে মে থেকে তিরিশে মে মাসের মধ্যে কি কি হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।